হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে শুক্রবার, আজকে একটা ভালো দিন। আর আজকে আমার মা দুধ কলা দেবে, তো সাথে আমিও একটু দেবো, কেননা আমার ভাই কিছুদিন আগে যখন আমরা ছিলাম না, ও সাপের উপর দিয়ে সে সাইকেল চালিয়ে চলে গিয়েছিল একটা, তো একটা দুর্ঘটনাই বলা যায়। তো সেখানে ওর প্রচণ্ড মানে সাপটার খুবই ব্যথা লেগেছে, যার জন্য আর কি ও মন থেকে একটা কেমন একটা গিলটি ফিল করছে। তো সেই হিসেবে আজকে মা একটু দুধ কলা দেবে। আর আরও একটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে আমাদের না সিংহাসনের গণেশ ঠাকুরের হাতটা, মানে গণেশ দাদার হাতটা ভেঙে গিয়েছে। ওটা মাটির ছিল তো ভেঙে গিয়েছে। তাই হচ্ছে আজ কালকে রাতের বেলা ভাই আরেকটা নতুন হচ্ছে গণেশ দাদা এনেছে, তো সেই গণেশ দাদাটা হচ্ছে আজকে বসাবো, আজকে সেটাও একটু পুজো করব। তো এটাই নিয়েই থাকবে আজকের ব্লগ, সবাই দেখতে থাকো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এখন তো আমি অনেকক্ষণ আগেই উঠেছি ঘুম থেকে, উঠে একদম ফ্রেশ হয়ে গিয়েছি। এবার একটু স্নান করব, স্নান করে নিয়ে তারপরে প্রথমে দুধ কলা দিতে যাব, তারপরে বাড়ি এসে গণেশ দাদার পুজো করব। তো চলো যাই তাহলে, এখন রাখি, আগে চান করে ফ্রেশ হয়ে আসি, তারপরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। দেখো এখানে চান টান করে আমি একদম রেডি হয়ে গিয়েছি, এবার পুজো দেব। কিন্তু মা কলা আনতে গিয়েছিল, তা সে কলা আর হয়নি, মানে দুটো হয়েছে, মা দিতে পারবে, আমি আর দিতে পারবো না দুধ কলা। তো মার সাথে থাকবো। কলা নিয়ে যাদের বাড়ির থেকে কলা আনতে গিয়েছিল তারা বাজারে নিয়ে চলে গিয়েছে হয়তো। তো যাই হোক, এবার আমি পুজো দেব, পুজোর থালা বাসনগুলো মেজে নিই, আর তারপরে তোমাদের সাথে দেখা করাবো আমার নতুন গণেশ দাদার সাথে। তো চলো আগে আমি পুজোর থালা বাসন মেজে আসি, আর মাও এর ভিতরে চান করে গুছিয়ে নিক, মাও যাবে দুধ কলা দিতে, মার সাথেও যাব। এখানে দেখো যেহেতু গণেশ দাদার পুজো, তো দুব্ব ছাড়া তো পুজো হবে না, তাই দুব্ব তুলতে এসেছি। আগে দুব্ব তুলে নেব, তারপর থালা বাসন মাজবো। আমার নকাকিমণিদের বাড়ির সামনে অনেক দুব্ব হয়ে আছে, এইখান থেকেই তুলবো। দেখো দাঁড়াও দেখাচ্ছি। দেখো এখানে কতটা দুব্ব হয়ে আছে, এই সাইডেও হয়ে আছে। এখান থেকে তুলবো। এই সাইডটা বেশ ভালো বড় বড় হয়ে আছে, এখান থেকে তুলে নিই কটার দুব্ব। এখানে দেখো এই কটা দুব্বই তুলেছি, যেহেতু গণেশ দাদার মাথায় একটু দেব। আর কালকে বৃহস্পতিবার ছিল, কালকে ঘটে দিয়ে দিয়েছি লক্ষ্মীর ঘটে, সেই জন্য আর দুব্ব প্রয়োজন নেই, অল্প করেই একটু তুলেছি। এখানে দেখো আমি সব কিছু গুছিয়ে এনে থালা বাসন মেজে ঠাকুরের ফুল টুল এনে বসেছি একদম। আর তোমাদেরকে দেখায় আমার গণেশ দাদার কি অবস্থা। হচ্ছে আমার গণেশ দাদা, তোমরা দেখলে বুঝতে পারবে ওর হাতটা না ভেঙে গিয়েছে, সেই জন্য ওই দাদাকে গাছতলায় দিয়ে আসবো, দিয়ে এসে দাদার বদলে এই দাদাকে রাখবো। দেখো কি সুন্দর, এটা ভাই এনেছে, তো সেই পুজোই করব আজকে। তো এখন এই বসলাম সব, এবার গণেশ দাদা, কৃষ্ণ দাদা, তারপর মায়ের চরণ, বাবা মহেশ্বর, সবাইকে স্নান করাতে হবে। এটা আমার কৃষ্ণ দাদা, এটা মায়ের চরণ, দুই বাবা, সবাইকে স্নান করাতে হবে এখন। এখানে দেখো এই ফুলগুলো মা এনে দিয়েছে, জবা ফুলগুলো, আর এই গাঁদা ফুলগুলো আমি হচ্ছে পেরে এনেছি। দুব্ব, তুলসী পাতা, বেলপাতা সব আনা আছে। এবার সবার প্রথমে সবাইকে স্নান করাতে হবে, তারপরে সবার জায়গা আজকে নতুন করে সাজাবো। এখন তো দেখছো এরকম, এরপরে সাজানো হয়ে গেলে আমি তোমাদের সাথে দেখাচ্ছি। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরিয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। রাধে রাধে। ও বাবা দেবের দেব মহাদেব, ও বাবা ভাঙড় ভোলা চরণে শিবা লাগে মহাদেব। মা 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 মা। ও বাবা দেবের দেব মহাদেব, ও বাবা ভাঙড় ভোলা চরণে শিবা লাগে মহাদেব। ও বাবা কাশী বিশ্বনাথের চরণে শিবা লাগে মহাদেব। সর্পদেবতা কি জয় জয়, বাবা নন্দীর জয়, ত্রিশূলধারীর জয়। এখন একটু চন্দন বেটে নিই, সবার কপালে দিতে হবে। আর মায়ের জন্য সিঁদুর আছে, সিঁদুর দেব। এই যে দেখো আমাদের গণেশ দাদা, পাশে কৃষ্ণ দাদার রেখেছি, আর এই বাবা দুই সাইডে রেখেছি, মাঝখানে মা রেখেছি, বাবার মাঝখানে।
এ ভালো ফুল দুটো গামছা ওই সাথে করে তুলতেছ।
ফোনটা অফ করে দিয়েছি। তো আমার পুজো দেওয়া হয়ে গিয়েছে, এখন প্রসাদ তুলবো, সবাই প্রসাদ খাবো, তারপরে যাব ওই থানে, ওই কি বলে মা, দুধ কলা দিতে, দুধ কলা দিতে যাবো। তো দেখো এখন আমি প্রসাদটা তুলে নিই। আর আমার গণেশ দাদাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। এই যে প্রসাদ তুলে নিয়েছি, এবার সবাইকে প্রসাদ দেব, আর আমিও প্রসাদ পাবো। তো এখন আমি প্রসাদটা খাবো না, আগে দুধ কলা, এই যে দেখো এখানে মা জোগাড় করে নিয়েছে, মার সাথে দুধ কলাটা দিয়ে আসি, তারপরে প্রসাদ খাবো আমি। এই যে দেখো সেই কলার কি বলে সেইটা মা কেটেছে। আমাদের ওখানে সেই টাটি পাওয়া যায়, মামার বাড়িতে আমি যখন দুধ কলা দিতাম ওই টাটিতে দিতাম, ওখানে কলা গাছ টাছ তেমন একটা পাওয়া যেত না তো।
আর মা আমাদের ঘরের পিছনেরই কলা গাছ আছে, তাই মা কেটেছে। তো চলো এইগুলো আর ফুল টুলগুলো নিয়ে যাই এবার। ও দুধ আর এটা গঙ্গা জল আর এমনি জল মিক্সড করা, আর এখানে এই যে ফুল সিঁদুর সব কিছু কলা টলা সব নিয়ে রেডি। এবার আমি আর মা যাব, তবে সেই বাতাসা নিয়ে আসতে ভুলে গিয়েছে মা, সেই জন্য এখন মা বাতাসা আনতে গিয়েছে, বাতাসাটা আনুক তারপরে যাব মার সাথে। মা এই আমার সামনে, মাও যাচ্ছে, মার সাথে সাথে আমিও যাচ্ছি। আমি জলটা নিয়ে যাচ্ছি আর মা সব কিছু নিয়েছে। তো চলো দেখি মাদের এখানে কিভাবে দেয়। যে থান, আমার মা চলে এসেছে।
ঠাম্মি মুছে রেখেছে দেখছি, দে জল দে।
জলটা দিলাম, আমি একটু সামনে যাব।
কই তোর ঠাম্মি কই?
আমার ঠাম্মি তো এখন আসেনি। মায়ের থানটা বেশ সুন্দর করে ধুয়ে টুয়ে রেখেছে ঠাম্মি, তা নাহলে আমরাই ধুতাম, তা দেখি ঠাম্মি ধুয়ে রেখেছে। এখানে এসে একটা জিনিস জানতে পারলাম, আজকে নাকি একাদশী, আর একাদশী অমাবস্যা পূর্ণিমাতে নাকি দুধকলা দিতে নেই। তো সেটা তো আমার জানা ছিল না, আর আমার মায়েরও জানা ছিল না, সেই জন্য তো নিয়ে চলে এসেছি। এবার নিয়ে এসেছি যখন আর তো ফিরিয়ে নিয়ে যেতে পারবো না, তাই ভাবলাম যে আজকেও দিয়ে দিই, আর পরেও একদিন মানে একটা ফ্রেশ দিন দেখে সেই দিনও দেবো। এখানে দেখো মা পুজো করছে, দিচ্ছে আর কি দুধ কলা। প্রথমে মায়ের কপালে সিঁদুর দিয়ে দিল। একটা ফুল দেবো মা আমি?
হুম।
মা ফুল দিচ্ছে, তারপরে আমিও দেবো শেষে।
এটা মনে হচ্ছে বাসি ফুল নাকি তাকে বললাম।
একটা ফুল দেই মায়ের চরণে।
মা সব ক্ষমা করে দিও ঠাকুর।
প্রদীপটা ধরিয়ে দাও। মা দুধ দিচ্ছে এবার, আমিও একটু দেব।
তুই একটু দে, দে তিনবার দে।
জলও দিচ্ছে।
এটা তো পিকনিক করিস।
আমি একটু দুধ দেব, একটু জলও দেব। যে জল আর এই কলাটা প্রথমে এই পাশে দেওয়া হয়েছিল, মা ডান দিকে দিতে হয়, তাই মা আবার ঘুরিয়ে দিয়েছে। ও মা গাছের গোড়ায়ও দুধ দিচ্ছে। আমিও একটু দুধ দেব মা, ভুল ত্রুটি হলে ক্ষমা করো মা গো মা। মা প্রণাম করছে, এবার মার হয়ে গেলে আমিও একটু প্রণাম করব। আমি সেই বাতাসাটা এখন এনেছে, তাই বাতাসা দেওয়া হবে। বাতাসা দেইনি তো তখন। আমিও একটা দেবো মা।
সংকট।
গোড়ায়ও বাতাসা দিতে হবে। পুজো করা হয়ে গেছে, মা গেট লাগিয়ে দিয়েছে, এবার বাড়ি যাব। মনিরা কত ফুল গাছ লাগিয়েছে, এখান থেকে আমরা ফুল নিয়ে যাই প্রয়োজন হলে। এটা দেখো ধনে পাতা গাছ লাগিয়েছে। একাদশীর পুজো করেছে, তাই ফল প্রসাদ দিল, আমাকেও দিয়েছে, মাকেও দিয়েছে ঠাম্মিরা। তো আমাদের পুজো দেওয়া হয়ে গিয়েছে, এবার বাড়ি গিয়ে খাবো।
নবমীতে
এবার বাড়ি গিয়ে খাবো, আমি সকাল থেকে কিছু খাইনি। ও ঠাম্মি প্রসাদ নিয়ে যাও,
যা দেওয়া খাওয়া খাই তো সব নিয়া।
শশা ঠিক আছে।
হুম।
কলা দিয়ে এসছে, তাই সেই বাতাসা দিচ্ছে সবাইকে প্রসাদ হিসেবে।
ও বৌমা নাও,
বৌদি ভাইকেও দেবে।
তোমার সোমবারের দিন মনে করবো তো, বিয়ে করেছে যে সোমবারে, ওই দিনও দুধ কলা দেওয়া।
প্রসাদ দিয়েছে, মানে সবার বাড়ি প্রসাদ দিচ্ছে, আবার প্রসাদ নিয়েও আসছি, এরকম একটা অবস্থা। তো বৌদি ভাইয়েরও প্রসাদ দিয়েছে, সেটাই খাবো এবার। আর সকাল থেকে তো আমি কিছু খাইনি, সে এখন একটু খাবো। তো চলো দেখি মা এই পুজোর জিনিসপত্রগুলো রেখে আসুক, তারপরে আমরা খাবো। আর মাও কিছু খাইনি, মাও সকাল থেকে কিছু খাইনি। আর আজকে যেহেতু গণেশ দাদার পুজো করলাম, তারপরে হচ্ছে আজকে কি মা, গণেশ দাদার পুজো করলাম, আর কি একটা আছে না,
একাদশী।
একাদশীটা জানতাম না,
ভগবান বলে হাসি হবে না।
গণেশ দাদার পুজো টুজো করলাম তো, তো সেই জন্য আজকে নিরামিষ খাবো। বাবা আমার এত ঠান্ডা লেগেছে সে বলার মতো না। হঠাৎ করে আসলে জল চেঞ্জ হয়েছে তো, এতদিন একরকম জলে ছিলাম, আর এই মানে হাসনাবাদে তো সব নোনা জল, আর এখানে সব মিষ্টি জল, মানে হঠাৎ করে না ঠান্ডা লেগে গিয়েছে। তো যাই হোক, আজকে শিব এই কি বলে গণেশ দাদার পুজো টুজো করলাম তো, সেই জন্য আজকে আর মাছ টাছ খাবো না, আমি নিরামিষ খাবো। আর মারা মাছ হয়তো খেতে পারে। তো দেখা যাক দুপুরে কী রান্না করে মা আমার জন্য। শুধু হয়তো বিট ভাজা আর টমেটো আলু ভাতে দেবে, তো সেটা দিয়েই খাওয়া হয়ে যাবে ক্ষণে। আর কালকেও শনিবার, কালকেও নিরামিষ, পরশু দিনও শিবরাত্রি, সেই দিনও নিরামিষই খাবো। তো 3 দিন পর পর হয়ে যাচ্ছে, ভাই হয়তো খেতে পারবে না, তাই ওরা দুজন আজকে হয়তো মাছটা খাবে, আর আমি হচ্ছে নিরামিষই খাবো। আমার কোনো সমস্যা নেই, আমার যা দিয়ে দুটো ভাত দিলেই হলো, মানে যা দিয়ে হোক দুটো ভাত দিলেই হলো। আর আমি তো একবেলা ভাত খাই, মানে এই প্রচণ্ড হেলদি হয়ে গিয়েছিলাম, সেখান থেকে এই একটু ডায়েটিং স্টার্ট করেছি। ডায়েটিং না, এমনি সেরকমই ভাতটা একবেলা খাই দুপুরবেলা, আর দুবেলা রুটি খাওয়ার চেষ্টা করি, আর একটু জলটা প্রচুর খাচ্ছি, আর ফল, এই এরকমই। আর অতিরিক্ত খিদে পেলে হচ্ছে খুব বেশি সময় যেগুলো মানে ফ্যাট নেই যে সমস্ত খাবার, সেগুলোই একটু খাওয়ার চেষ্টা করি। এই টুকিটাকি চলছে, একটু অর্ধেক ব্যায়াম করছি, দেখা যাক কী হয়। আর এত কাজের বাড়ি তো হয় না, কাজকর্ম করে তখন হঠাৎ করে যা হয়েছে তাই খেয়ে নিতে হয়, ওরকমভাবে হয় না। তাই ঠিক করেছি বিয়ের কাজ মিটে গেলে, বিয়ে থাওয়া হয়ে গেলে তখন সেটেলড হয়ে যাব এক জায়গায়, তখন নিজের মতো করে একটা ডায়েটিং চার্ট তৈরি করব, প্লাস হচ্ছে প্রপারলি ব্যায়াম ট্যায়াম করা শুরু করব। তো সেটাও তোমাদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করব। তো আমার ভিডিও তো অবশ্যই দেখতে থাকো, তার জন্য ভিডিও দেখতে হবে। তো এবার চলো কিছু খাবো, কিছু খেয়ে নিই। এখানে দেখো মা রান্না বসিয়ে দিয়েছে, ভাত বসিয়েছে। আজকে যেহেতু দু জায়গায় পুজো টুজো করতে না অনেক দেরি হয়ে গিয়েছে, 11:30 বাজতে যায়। তো এখানে মা ভাত বসিয়েছে। ওই যে বললাম আমি আজকে নিরামিষ খাবো, তাই আমার জন্য কাঁচা টমেটো আর আলু ভাতে আর বিট ভাজা হবে। আর মা সবার শেষে ভাইয়ের জন্য একটু এ করবে, মাছের ঝোল করবে।
এটা দেখো প্রসাদ, গণেশ দাদার পুজো দিয়েছি তার জন্য। আর মা যেহেতু আমি নিরামিষ খাবো সেই জন্য মা আজকে গোলা রুটিটা করেছে, কি মানে শুধু ময়দা আর লবণ আর মিষ্টি, তাই তো মা?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
মিষ্টিও দেয়নি, শুধু লবণ দিয়েছে আর সামান্য একটু তেলে ভেজেছে। তো এটাই এখন খাবো, আর এটা খেয়ে জল খেয়ে নেবো। আর মাও খাবে, মাও এটাই খাবে। আমার চোখ মুখের কি অবস্থা দেখো, হাঁচি করে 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 করে, মানে আমার তো একটু অ্যালার্জি আছে, আর সেই জন্য হঠাৎ করে জল পাল্টিয়েছি না, আবহাওয়া পাল্টে গেছে, মানে এত হাঁচি হচ্ছে সে বলার মতো না।
দিসনি অনেক।
আর আমার মায়ের হাতে কিন্তু এই গোলা রুটিটা খেতে কিন্তু খুব টেস্টি, আর এটা ওয়েট লসে প্রচুর প্রচুরভাবে সাহায্য করে। এটা যদি তোমরা শুধু আটা দিয়ে করো, তারপরে হচ্ছে আর ওয়েট লসের ক্ষেত্রেও তো সামান্য ঘি খাওয়া যায়, তো ঘি দিয়ে যদি একটু একদম ভেজে নাও না, চুপচুপ করে তেল দেওয়ার দরকার নেই, একদম চুপো চুপো করে তেল দেওয়ার দরকার নেই, খুব সামান্য একটু তেলেই এটা ভাজা হয়ে যায়। আর এটা কিন্তু একটা খেয়ে জল খেলে পেট ভরে যাবে, আর অনেকক্ষণ পেটে থাকে, মানে খিদে পায় না। এখানে জল গরমও হয়ে গিয়েছে, দিয়ে দেবে। বললাম না উনুনে যেই সেই রান্না হয়ে যায়, শুধুমাত্র একটু গুছিয়ে নিয়ে বসার অপেক্ষা। সব কিছু কেটে কুটে গুছিয়ে নিয়ে বসলে 1 ঘন্টার ভিতরেই রান্না হয়ে যায়। দেখো জাল নিভে গিয়েছে, তো মা বলল দুটো পাটকাঠি নিয়ে আয়, তো পাটকাঠি নিতে এসেছি।
কি গান গাচ্ছিস? বড় ঘন্টা কি গান গাচ্ছিস?
দেখো বৌদি ভাই মাঠ থেকে এই বিটগুলো তুলে এনে দিয়েছে, এইগুলোই ভাজা করা হবে। দেখো মা দুটো বিস্কুট এনে দিয়েছে, এই বিস্কুটগুলো হচ্ছে আপেল বিস্কুট, এগুলো খেতে খুব সুন্দর লাগে। আর আমাদের এখানে না আমার ভাই বাজার থেকে একসাথে অনেক রকমের বেকারি বিস্কুট আনে, সেগুলো খেতে হেবি সুন্দর। একটা একটা বেশ নোনতা নোনতা, একটা বেশ মিষ্টি মিষ্টি, একটাতে বাদাম দেওয়া থাকে। এই আপেল বিস্কুটগুলোও খেতে বেশ ভালো। বিট ভাজা হয়ে গিয়েছে, মা নামিয়ে নিয়েছে। বিট ভাজাটা দেখতে কত সুন্দর হয়েছে, রেড কালার তো। আর মার জন্য মানে ভাইয়ের জন্য আর কি ওই সেই মাছের ঝোল করবে, সেই জন্য সর্ষে বাটছে আর কি। তো আমাদের নিরামিষ রান্না হয়ে গিয়েছে, এটা আমি নিয়ে চলে যাব।
নিয়ে যাবি ওইটা, ওটা তুই নিয়ে যাবি।
এবার আমিষ রান্না হবে। দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে এই বসলাম, তো 3টে বেজে গিয়েছে। আর বাড়িতে কাজ বাজ করতে হলে তো সময় অনেক লেগে যায় আর কি। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। তো টাটা।